ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আম্মা বা'দ ফাইন্না আসদাকাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদিয়ি হাদিয়ু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, সম্মানিত উলামা ইসলাম, সম্মানিত উলামায়ে কেরাম, মুফতিয়ানে আজাম, শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ কিছুদিন আগে একটি প্রশ্নের উত্তর দিচ্ছিলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছরের পূর্বে কোন ধর্মের অনুসারী ছিলেন। তো তিনি তার উত্তর দিতে গিয়ে প্রসঙ্গক্রমে এই কথাটাও বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো চল্লিশ বছরের পূর্বে নবী ছিলেন না। আসলে তার জ্ঞান, ঈমান, আমল, দাওয়াত ইলাল্লাহর কাজ সব কিছুই প্রমাণ করে তিনি আল্লাহর রসুলে বিশ্বাসী, কোনো ক্ষেত্রে কোনো বিষয় সন্দেহ পোষণকারী নন। কিন্তু উনার এই উত্তরকে বা এই বাক্যকে কেন্দ্র করে তুলপাড় শুরু হয়েছে, তর্ক বিতর্ক শুরু হয়েছে, কাদা ছোড়াছুড়ি শুরু হয়ে গেছে। কেউ কাফির বলতেছে, কেউ বেঈমান বলতেছে, কেউ মুনাফিক বলতেছে, নাউজুবিল্লাহ। এমনকি আখলাক টিভির এক ভদ্রলোক, সেও অকথ্য ভাষায় গালিগালা করলো, এমনকি শেখ আহমদুল্লাহর পিতাকেও গালি দিয়া বসলো, নাউজুবিল্লাহ মিন জালিক। তো আসলে তিনি বললেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো চল্লিশ বছর পূর্বের নবী ছিলেন না। এর মানে কি? অত্যন্ত সুস্পষ্ট অর্থ যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর পূর্বে ওহী প্রাপ্ত নবী ছিলেন না, অথবা চল্লিশ বছর পূর্বে কিতাব প্রাপ্ত নবী ছিলেন না, অথবা চল্লিশ বছর পূর্বে নবুয়তের দায়িত্ব প্রাপ্ত নবী ছিলেন না। এটাই ওনার বাক্যের একমাত্র সঠিক ব্যাখ্যা, এর আর কোনো ব্যাখ্যা হইতে পারে না। কারণ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পূর্ব থেকেই মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবীকে যে দুনিয়ায় পাঠাবেন, তিনি যে শ্রেষ্ঠ নবী হবেন, তিনি যে সর্বশেষ নবী হবেন, এটা উম্মুল কিতাবের মধ্যে লৌহে মাহফুজের মধ্যে এটা লিপিবদ্ধ করে রাখা। গোটা সৃষ্টিকুলের আগেই আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব, তার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ ইসলামকে নবী হিসাবে প্রেরণ করবেন। এজন্য বিভিন্ন রেওয়ায়তে বর্ণনা পাওয়া যায়, সাহাবী প্রশ্ন করেন, মাতা কুনতা নবিয়ান, আপনি কখন থেকে নবী ছিলেন? এই হাদিসের অর্থ ধরতে হবে অন্য সহি হাদিসের আলোকে। অন্য সহি হাদিসে আছে মাতা কুতিবতা নবিয়ান, আপনার নবী কখন থেকে লিপিবদ্ধ, অর্থাৎ লৌহে মাহফুজে কখন থেকে লেখা। বলে আদম আলাইহিস সালাম মানব পিতা আবুল বাশার, তার দেহ এবং রূহ এর মাঝামাঝি যখন ছিলেন বা কাদামাটির সাথে যখন মিশ্রিত ছিলেন, তখন আমি নবী ছিলাম, বা তখন থেকেই আল্লাহর উম্মুল কিতাবের মধ্যে আমি নবী বলে লিপিবদ্ধ এবং খাতামুন নবীন হিসাবেও লিপিবদ্ধ, শেষ নবী হিসাবে লিপিবদ্ধ। সুবহানাল্লাহিল আযীম। কিন্তু এটা হলো আল্লাহর ইলমের মধ্যে, এ চিরন্তন ইলমের মধ্যে রয়েছে, লৌহে মাহফুজের মধ্যে লিপিবদ্ধ রয়েছে, উম্মুল কিতাবের মধ্যে লিপিবদ্ধ রয়েছে। কিন্তু এর মানে এটা নয় যে ওই তখন থেকেই মুহাম্মদুর রাসূলুল্লাহ ইসলামের নবুয়ত কাল চলছে এবং তার নবুয়তের যুগ চলছে, তিনি কিতাব প্রাপ্ত হয়ে গেছেন, ওহী প্রাপ্ত হয়ে গেছেন, আর নবুয়তের দায়িত্ব প্রাপ্ত হয়ে গেছেন, দায়িত্ব পালন করছেন। এই মর্ম অর্থ করার কোনো সুযোগ নাই। এগুলো ওই রূহ জগতের সংবাদ, এগুলা নবী আল্লাহ লিখিয়ে রাখছেন। আর নবী হিসাবে নবী রাসূলগণের দুনিয়ায় আগমনের ধারাবাহিকতায় সবার শেষে আসছেন। এটা বাস্তব সত্য। মক্কায় জন্মগ্রহণ করেছেন, পিতামাতা আছেন, দাদা দানি দাদি দাদি আছেন, নানা নানি আছেন, সন্তান আছে, পরিবারবর্গ আছেন, এগুলা সবাই আমরা জানি। তো এর আগ পর্যন্ত নবী ছিলেন মানে রূহ জগতে উম্মুল কিতাবের মধ্যে লৌহে মাহফুজের মধ্যে নবী লেখা। এর মানে এটা নয় যে তার নবুয়ত, তিনি নবুয়ত প্রাপ্ত হয়ে গেছেন আর দাওয়াত ইলাল্লাহর কাজ শুরু করে দিয়েছেন। বরং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আগমন করেছেন, মক্কায় জন্মগ্রহণ করেছেন, হ্যাঁ, খাজা আব্দুল্লাহর ওরসে মা আমিনার কুলে জন্মগ্রহণ করেছেন। এইভাবে তিনি চল্লিশ বছর ওনার অতিবাহিত হয়েছে। চল্লিশ যেই চল্লিশ বছর হইল তিনি ওহীপ্রাপ্ত হলেন, নবুয়তের দায়িত্বপ্রাপ্ত হলেন, কিতাবপ্রাপ্ত হলেন, এবং তখন থেকে দাওয়াত ইলাল্লাহর কাজ, ইমানের কাজ শুরু করে দিলেন। এজন্য বলতেছি যে শেখ আহমদুল্লাহর কথাকে যারা ভুল প্রমাণ করতে যায়, চ্যালেঞ্জ করতে যায়, আদালতে কেস করতে যায়, তারা এই কুরআনের সুস্পষ্ট আয়াত এবং সুস্পষ্ট আয়াতের অর্থ এগুলা কিভাবে অস্বীকার করবে? অতি আবেগে অতি উৎসাহী হইয়া কুরআন হাদিসের মধ্যে সংঘাত লাগিয়ে হাদিসের ভুল ব্যাখ্যা দিয়ে কোরআনকে তো অস্বীকার করা যাবে না। আমি এই সুস্পষ্ট আয়াত নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে কেন্দ্র করে আল্লাহ তাআলা বলেছেন, এগুলো আপনাদের সামনে এখন আমি পড়ে শোনাতে চাই, আর তার অনুবাদ আমি নিতে চাই। এই যে দেখেন, আল কুরআনুল করিম ইসলামিক ফাউন্ডেশন, যেটা এক জমাত আলিম, এক দল আলিম, বিশেষজ্ঞ আলিম আহ সম্পাদনা করেছেন এবং বিশিষ্টজনেরা অনুবাদ করেছেন। দেখেন সূরা আনকাবুত আয়াত নম্বর আটচল্লিশ, সূরা আনকাবুত আয়াত নম্বর আটচল্লিশ, আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবী সম্পর্কে কুরআনুল করিমে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ামা কুনতা তাতলু মিন ক্বাবলিহি মিন কিতাবিন ওয়ালা তাখুত্তুহু বিয়ামিনিকা ইযাল লারতাবাল মুবতিলুন। তুমি তো ইহার পূর্বে কোনো কিতাব পাঠ করো নাই এবং স্বহস্তে কোনো কিতাব লিখো নাই যে মিথ্যাচারীরা সন্দেহ পোষণ করিবে। সত্যি তো, এই কুরআন নাজিলের পূর্বে তিনি যদি কোনো কিতাব পড়তেন অথবা লেখাপড়া জানতেন, ডান হাত দিয়ে লিখতেন, তাহলে লোকেরা বলতো যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাউজুবিল্লাহ কুরআন নিজে রচনা করেছেন। এই কুরআন এটা মানব রচিত, এটা আল্লাহ প্রদত্ত নয়, আল্লাহ নাজিলকৃত নয়। কিন্তু এই ধরনের কোনো সন্দেহ, কোনো প্রশ্ন, অভিযোগ করার সুযোগ নাই। এই সমস্ত ছিদ্রপথ আল্লাহ বন্ধ করে দিয়েছেন তার নবীকে উম্মি রেখে এবং চল্লিশ বছর পর্যন্ত ওহী না দিয়ে। তো এই আয়াত থেকে পরিষ্কার বোঝা যায় যে তিনি দায়িত্বপ্রাপ্ত নবী ছিলেন না। ওই লৌহে মাহফুজে নবী লেখা ঠিক আছে, কিন্তু এই আয়াত পরিষ্কার বলে দিচ্ছে তিনি দায়িত্বপ্রাপ্ত নবী ছিলেন না, ওহীপ্রাপ্ত নবী ছিলেন না চল্লিশ বছরের আগ পর্যন্ত। ঠিক তেমনিভাবে বন্ধুগণ, আপনারা দেখুন সূরা শুরা আয়াত নম্বর বায়ান্ন, আপনাদেরকে পড়ে শোনাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমান ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা ওয়া ইন্নাকা লাতাহদি ইলা সিরাতিম মুস্তাকিম। এইভাবে আমি তোমার প্রতি প্রত্যাদেশ করিয়াছি রূহ তথা আমার নির্দেশ। তুমি তো জানিতে না কিতাব কি এবং ঈমান কি, পক্ষান্তরে আমি ইহাকে করিয়াছি আলো, যাহার দ্বারা আমি আমার বান্দাদের মধ্যে যাহাকে ইচ্ছা পথ নির্দেশ করি। তুমি তো প্রদর্শন করো কেবল সরল পথ। সুবহানাল্লাহ। এই সুস্পষ্ট আয়াত সূরা শুরা বায়ান্ন নম্বর আয়াত, আল্লাহ তাআলা তার হাবিবকে বলতেছেন যে ওহী নাজিলের পূর্বে কিতাব কি জিনিস আপনি জানতেন না, ঈমান কি জিনিস আপনি জানতেন না। সুবহানাল্লাহিল আযীম। ঈমান হচ্ছে কুল্লু খাইরিন ফিদ দুনিয়া ওয়াল আখিরা ফাসাবাবুহু আল ঈমান। দুনিয়া এবং আখিরাতের সকল কল্যাণের মূল, সকল কল্যাণ লাভের কারণ, সকল কল্যাণ লাভের গ্যারান্টি হচ্ছে গিয়া ঈমান। ঈমান আমাদের চেতনা, ঈমান আমাদের প্রেরণা, ঈমান আমাদের জীবন দর্শন, ঈমান আমাদের মূল্যবোধ, ঈমান হলো আমাদের চালিকা শক্তি, ঈমান হলো আমাদের পথ নির্দেশ। ইয়াহদিহিম রব্বুহুম বিঈমানিহিম, সূরা ইউনূসে আছে নয় নম্বর আয়াতে, যে ঈমানের কারণেই আল্লাহ তাআলা তাদেরকে পথ প্রদর্শন করেন। সুবহানাল্লাহ। আর আল্লাহ তাআলা তার নবীকে বলতেছেন যে ওহী নাজিল করার আগে, আল্লাহর আদেশ আসার আগে আপনি কিতাব কি জিনিস জানতেন না, ঈমান কি জিনিস জানতেন না। তো যে ঈমান সম্পর্কে ধারণা ছিল না, অবগত ছিলেন না, এই অবস্থায় আপনি ওহীপ্রাপ্ত নবী তো বলতে পারবেন না। তো নবী ছিলেন না এর মানে হলো দায়িত্বপ্রাপ্ত নবী ছিলেন না, ওহীপ্রাপ্ত নবী ছিলেন না, কিতাবপ্রাপ্ত নবী ছিলেন না। এজন্য উদ্দেশ্য প্রণোদিত হয়ে ভুল ব্যাখ্যা দিয়ে একজন দায়ী ইসলামকে এইভাবে কলুষিত করা এটা মোটেও কাম্য নয়। সম্মানিত বন্ধুগণ, এখন আপনাদেরকে আরেকটি আয়াত সূরা আল কাসাস আয়াত নম্বর ছিয়াশি আপনাদেরকে বলতে চাচ্ছি। আয়াত নম্বর ছিয়াশি সূরা আল কাসাস, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ামা কুনতা তারজু আন ইউলকা ইলাইকাল কিতাবু ইল্লা রাহমাতাম মির রাব্বিক ফালা তাকুনান্না যাহিরাল লিল কাফিরিন। তুমি তো আশা করো নাই যে তোমার প্রতি কিতাব অবতীর্ণ হইবে, ইহা তো কেবল তোমার প্রতিপালকের অনুগ্রহ, সুতরাং তুমি কখনো কাফিরদের সহায় হইও না।
সূরা আল কাসাস আয়াত নম্বর ছিয়াশি। তাছাড়া আপনারা তো বুঝলেন, এটা রসুলুল্লাহ কামনা করেন নাই, আশাও করেন নাই, ওনার চিন্তার মধ্যে কল্পনার মধ্যেও আসে নাই যে ওনার প্রতি কিতাব নাজিল হইব। এই অতি ভক্তি প্রদর্শন করতে গিয়ে কুরআন শরীফের এই অকাট্য প্রমাণগুলোকে অস্বীকার করা যাবে? হাদিসের ভুল ব্যাখ্যা দিয়ে ভুল অর্থ করে হাদিসের মর্মকে ভিন্ন খাতে প্রবাহিত করে কোরআনকে, কোরআনের সুস্পষ্ট দলিলকে অস্বীকার করা, এটা কোনো সুস্থ বিবেক সম্পন্ন আলিমে দ্বীনের কাজ হইতে পারে না। সূরা আদ-দোহার মধ্যে আল্লাহ তাআলা কি বললেন? তার নবী সম্পর্কে আরো বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা। তিনি কি তোমাকে এতিম অবস্থায় পান নাই আর তোমাকে আশ্রয় দান করেন নাই? তিনি তোমাকে পাইলেন পথ সম্পর্কে অনবহিত, তিনি তোমাকে পাইলেন পথ সম্পর্কে অনবহিত, অতঃপর তিনি পথের নির্দেশ দিলেন। তিনি তোমাকে পাইলেন নিঃস্ব অবস্থায়, অতঃপর অভাব মুক্ত করিলেন। সূরা আদ-দুহা আয়াত ছয়, সাত, আট। তো সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সম্মানিত উলামায়ে কেরাম, কুরআনুল করিম থেকে সুস্পষ্ট চারটা আয়াত আপনাদেরকে বলে দিলাম। এই আয়াতগুলো সুস্পষ্টভাবে প্রমাণ করে, সুস্পষ্টভাবে নির্দেশ করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, শ্রেষ্ঠ নবী, তিনি আল্লাহর দফতরে উম্মুল কিতাবে লৌহ মাহফুজে লেখা আছে তিনি আসবেন। তবে তিনি ওহীপ্রাপ্ত নবী ছিলেন না চল্লিশ বছরের আগ পর্যন্ত। সুবহানাল্লাহিল আযীম। আন্না তো এই আয়াতগুলোকে, এই আয়াতগুলো মিথ্যা হয়ে যাচ্ছে। ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহর কথার চেয়ে সত্য কথার কারো হইতে পারে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন প্রশ্ন করা হয়েছিল মাদা ওয়াজাবাত লাকান নবুয়া, আপনার জন্য কখন থেকে নবুয়ত নির্ধারিত হয়েছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে দিয়েছেন, আদম সৃষ্টির আগে বা আদমের রূহ এবং দেহ যখন এর মাঝামাঝি ছিল, আদম দেহের রূহ এর মাঝামাঝি ছিলেন, রূহ এবং দেহের মাঝামাঝি মাঝামাঝি অথবা মাটির সাথে মিশ্রিত। সুবহানাল্লাহ, এটা হলো লিপিবদ্ধ ছিলেন নবী, কিন্তু দায়িত্বপ্রাপ্ত, ওহিপ্রাপ্ত, নবী, এটা চল্লিশ বছরের পরে হয়েছে। এজন্য বুখারী মুসলিমে তো পরিষ্কারভাবে তো বলাই আছে, পরিষ্কারভাবে <coughs> বলা আছে। অতএব সম্মানিত দিনী ভাই সব, শেখ আহমদুল্লাহ যে উত্তর দিয়েছেন তিনি ভুল করেন নাই, তিনি সঠিক উত্তর দিয়েছেন। এটা কোরআনের অকাট্য দলিল তার সমর্থনে রয়েছে, যে দলিলগুলো আপনাদেরকে বলছি। আর তারা যদি আদমের আগ থেকেই আমাদের নবীকে নবীপ্রাপ্ত, ওহিপ্রাপ্ত, নবুয়তের দায়িত্বপ্রাপ্ত নবী যদি বলতে চায়, তাইলে এই আয়াতগুলো বার অর্থ দিবে কি? ওয়াইয়ুকাযযিবুকা ফাকাদ কুযযিবাত রুসুলুম মিন ক্বাবলিকা। তারা যদি আপনাকে মিথ্যা প্রতিপন্ন করে, তাইলে আপনার পূর্বের অনেক নবীকে, রাসূলকে তারা মিথ্যা প্রতিপন্ন করেছে। তো মিন কাবলিকা কেন বলা হবে? সূরা ফাতির আয়াত নম্বর চার। ঠিক তেমনি ভাবে আছে আলে ইমরানের একশো চুয়াল্লিশ নম্বর আয়াত, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কাদ খালাত মিন কাবলিহির রুসুল, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন রাসূল ছাড়া আর কেউ নন, তার পূর্বে অনেক রাসূল গত হয়েছেন। তো তার পূর্বে অনেক রাসূল গত হয়েছেন কেন বললেন আল্লাহ তাআলা? হ্যাঁ, নবী রাসূলগণের দুনিয়ায় আগমনের ধারাবাহিকতায় সবার শেষে তিনি আসছেন, চল্লিশ বছরের মাথায় ওহীপ্রাপ্ত হয়েছেন। সোজা কথা। এই জন্য এই কথা যারা অস্বীকার করবে, আসলে তারা কোরআনকে মূলত অস্বীকার করল। এজন্য এগুলা আমরা মনে করি যে যারা বিরোধিতা করছেন তাদেরকে একটু ধৈর্যশীল হওয়া উচিত, একটু সহনীয় হওয়া উচিত। আর ভুল ব্যাখ্যা দিলে, চাপার আশ্রয় নিলে এগুলা দুনিয়ার বিবেকবান মানুষ এগুলা জানতে পারবে, বুঝতে পারবে, এতে কোনো সমস্যা হবে না। রাসূলুল্লাহ ইসলামের কাছে ওহী আসলে পরে তিনি তাদেরকে বললেন, যেটা বলতে বললেন আল্লাহ তাআলা, কুল লাউ শাআ আল্লাহু মা তালাউতুহু আলাইকুম ওয়ালা আদরাকুম বিহি ফাকাদ লাবিস্তু ফিকুম উমুরাম মিন ক্বাবলিহি আফালা তাকিলুন। সূরা ইউনূস আয়াত নম্বর ষোলো। যে হে নবী, আপনি বলুন যে আল্লাহ তাআলা ইচ্ছা করলে, আল্লাহ তাআলা চাইলে আমি তো তোমাদের নিকট তিলাওয়াত করতাম না, এই কিতাব পাঠ করতাম না, আর তিনিও তোমাদেরকে এই ব্যাপারে জানাতেন না। আর আমি তো দীর্ঘ জীবন এর পূর্বে তোমাদের মাঝে ছিলাম, অবস্থান করেছি তোমাদের মধ্যে দীর্ঘ জীবন এর পূর্বে, এরপরে তোমরা কেন অস্বীকার করো? আদেশ পাইছেন, সবাইকে জমাইয়া বলছেন, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, সফল কাম হবে। বাস তারা বিরোধিতা শুরু করে দিল, এই নবুয়তের দায়িত্ব পালন শুরু করলেন। এই চল্লিশ হাজার বছর আগ পর্যন্ত তিনি এমনি মুবারক ছিলেন, তার সকল কাজ কল্যাণপূর্ণ ছিল, কোনো অনিষ্ট মন্দ তাকে স্পর্শ করতে পারে নাই, তার সুস্থ বিবেক কোনো মন্দকে সমর্থনও করে নাই। হ্যাঁ, খালি বরকত ছড়াইছেন। এইটা একজন নবী যাকে বানাবেন আল্লাহ তাআলা, তার স্বভাবের মধ্যে এটা থাকবেই। এগুলা বলা হয় আপনার আলামতে নবুয়ত।
আমরা যেমন কিয়ামত আর আলামতে কিয়ামত এক জিনিস নয়। আজকে কিয়ামতের অনেক আলামত দেখছি, এর মানে আজকে কিয়ামত হয়ে গেছে এইটা নয়, কিয়ামতের পূর্বাভাস দেখছি। ঠিক তেমনি ভাবে চল্লিশ বছরের আগ পর্যন্ত আল্লাহর নবীর মায়ের গর্ভে থাকা সময় থেকে নিয়ে তার নবুয়ত ওহী পাওয়ার আগ পর্যন্ত অনেক কিছু পৃথিবীতে ঘটছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে ঘটছে। সুবহানাল্লাহিল আযীম। এইগুলা হচ্ছে গিয়া আহ নবুয়তের আলামত, নবুয়তের আলামত। পাথর সালাম দিয়েছে, হ্যাঁ, এই ইহুদি আলিমরা বলছেন যে তিনি নবী হবেন, এটা তাদের আসমানি কিতাবে লেখা আছে, গুণাবলী লেখা আছে, পিতার নাম কি হবে, মাতার নাম কি হবে, নবীর নাম কি হবে। সুবহানাল্লাহিল আযীম। তো আমরা আমাদের নবীর প্রতি বিশুদ্ধভাবে ঈমান আনছি, বিশুদ্ধভাবে ঈমান আনার জন্য বলবো, এখানে ভুল বুঝাবুঝির কোনো কারণ নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজত করুন, সহি সমুজ দান করুন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।